প্রিয় দর্শক, বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কিন্তু সকলেই চিন্তিত থাকি। আমরা জানি যে প্রতিটা পরিবারে আমাদের আশেপাশে আমাদের রিলেটিভসদের ভিতরে এরকম বিয়ে উপযুক্ত অনেক পাত্রপাত্রী আছে যাদের জন্য পাত্রপাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনাদের এই ব্যস্ততম জীবনে আপনাদের পছন্দের মতো পাত্রপাত্রী খুঁজে দিতে আপনাদের পাশে আছে আপনাদের নির্ভরযোগ্য পছন্দের media matrimonial dot com dot B D. জি দর্শক, আপনারা যারা এই কাজটি আমাদেরকে দিতে চাচ্ছেন, আপনাদের হয়ে আমাদের matrimonial dot com dot বিডির matchmaking সার্ভিসে যে টিমটি আছে তারা আপনার হয়ে কাজ করবে। জি দর্শক, আপনি কেমন পাত্র এবং পাত্রী খুঁজছেন সেটি সম্পর্কে আমাদের টিমে জানিয়ে দিন এবং তারা আপনার তাদের সাধ্য মতো আপনাদের চাহিদা মতো পাত্রপাত্রী খুঁজে দেওয়ার চেষ্টা করবে। তবে এখানে আমি একটি কথা বলতে চাই, এটি কিন্তু একটি পেইড সার্ভিস সিস্টেম। সো যারা শুধুমাত্র বিয়ের জন্য সিরিয়াস তারাই এখানে ফোন করবেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বারটি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, zero one nine zero eight eight three five one zero one. জি, এটি আমাদের matchmaking টিমের নাম্বার। আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আশা করব যে আপনার পছন্দ মতো পাত্রপাত্রী আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।